আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের দশটি লাভজনক প্যাকেজিং ব্যবসার আইডিয়া, যা গ্রামের কাঁচামাল সংগ্রহ করে শুরু করা যায়। বাংলাদেশের গ্রামের অনেক প্রচুর কাঁচামাল আছে, কিন্তু কেউ সেটা প্যাক করে বাজারে পৌঁছে দিতে জানে না। এই ব্যবসা শুধু লাভ নয়, গ্রামের মানুষেরও উপকারে আসে। আজ আমি আপনাদের ধাপে ধাপে বলবো কোন ব্যবসা কিভাবে শুরু করবেন, কত খরচ লাগবে, কোথায় পাবেন এবং কোথায় বিক্রি করতে পারবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার প্রথম আইডিয়া হলো মুড়ি প্যাকেজিং। দেখেন, মুড়ি আমরা সবাই কিন্তু খাই, স্কুল, কলেজ, দোকান, বাজার, বাড়ি সব জায়গায় কিন্তু মুড়ির চাহিদা প্রচুর। এখন এই মুড়ি আপনার কোথা থেকে সংগ্রহ করবেন? দেখেন, এই মুড়িগুলো বেশিরভাগ আপনাকে সংগ্রহ করতে হবে বিভিন্ন ফ্যাক্টরি থেকে। এছাড়াও দেখেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে হাট বাজার অনেকে কিন্তু মুড়ি ভাজে, তাদের কাছ থেকে আপনি পাইকারিভাবে ক্রয় করবেন, করে সেটা প্যাকেজিং, আপনি ছোট প্যাকেজিং করেন, দুশো পঞ্চাশ গ্রাম করেন, পাঁচশো গ্রাম করেন, এটা প্যাক করে তৈরি করে আপনি কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। এখন কোথায় বিক্রি করবেন? দেখেন, আপনারা যে থানা আছেন, যে এলাকায় আছেন, সেই গ্রামে দেখেন অনেক দোকান আছে, থানা পর্যায়ে আছে, গ্রাম পর্যায়ে আছে, টোং দোকান আছে, সব জায়গায় কিন্তু এই মুড়িগুলো কিন্তু চলে, আপনি বিক্রি করতে পারবেন। এখন পুঁজি দেখেন, এই ব্যবসা শুরুতে আপনি যদি শুরু করতে চান, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকার মধ্যে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। লভ্যাংশ দেখেন, যে কোনো বিজনেসের লভ্যাংশ হিসাব হয় হলো আপনার সেলের উপরে। আপনি বেশি সেল করতে পারলে লভ্যাংশ বেশি, কম সেল করতে পারলে লভ্যাংশ কম। দ্বিতীয় আইডিয়া হলো মসলা প্যাকেজিং। সেটা কি জানেন? এলাচি, দারচিনি, আপনার গোলমরিচ, জিরা। হ্যাঁ, দেখেন, এটা প্যাকেজিংটা হলো আমরা যে বেশিরভাগ মুদিখানা দোকান থেকে দেখেন ওই যে ঝুলায় বলি আমরা, প্যাকেজিং করা আছে, এরকম কিন্তু বিক্রি করতে হবে। আপনি যেমন বিশ টাকার এলাচি প্যাকেট করেন, পঞ্চাশ টাকার দারচিনি প্যাকেট করেন, বা দশ টাকার প্যাকেট, মানে ছোট্ট পরিসরে দেখেন আপনার গ্রাম কিন্তু এটা কিন্তু ইদানিং ভাইরাল কিন্তু বিজনেস মনে করেন। কারণ আপনি এলাচি, দারচিনি, গোলমরিচ, জিরা এগুলো পাট পাট করে যদি একটা প্যাকেট করেন, মানে ঝুলন্ত যদি প্যাকেট করেন, সেখানে বিশ টাকার আপনি একটা করে রাখেন, বিশ টাকা করে ছোট্ট প্যাকেট করেন, ছোটো ছোটো অল্প বিশ টাকার মধ্যে আপনি এক টাকা লাভ করবেন, আবার দোকানদারকে এক টাকা লাভ দিতে হবে। সেটাই হিসেব করে আপনি ছোটো ছোটো করে গোলমরিচ, জিরা ফাইন করে প্যাকেজিং করে কিন্তু আপনি মার্কেটে, আপনার গ্রামে যে আছে, থানা পর্যায়ে আছে, বা গ্রামের টোক দোকানগুলো আছে, অনেক দোকান কিন্তু আছে, সেখানে ঝুলা রাখলে কিন্তু আমার গ্রামের মা বোনেরা বা যারা কিন্তু অল্প পয়সায় বিশ টাকা নিয়ে সে প্রতিদিন কাজে লাগাতে পারে, এবং এটা কিন্তু ভাইরাল বিজনেস এখন।
এটা কোথা থেকে সংগ্রহ করবেন? দেখেন এটা ঢাকা শ্যামবাজার আছে, ঢাকা মৌলভীবাজার আছে, এখান থেকে কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। বিক্রি করবেন কোথায়? আপনার বাড়ির পাশে যে কোনো দোকানে আপনি এটা বিক্রি করতে পারেন। আচ্ছা, লভ্যাংশ, লভ্যাংশ আসলে একই কথা, লভ্যাংশটা আসলে নির্ভর করে আপনার বিজনেসের উপরে, আপনার সেলের উপরে নির্ভর করবে এটা। এটা আপনি কিন্তু পাইকারিও বিক্রি করতে পারেন। কোনো দোকানে যে পাইকারি এক পিস কিন্তু নেবেন, একটা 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 প্যাকেজের মধ্যে বারো পিস করে করলেন, বারো পিস খোপে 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 চারটা খুব বারো পিস রাখলেন, সেটা কিন্তু পাইকারি বিক্রি করবেন আপনি, খুচরা কিন্তু বিক্রি করবেন না, আপনি পাইকারি করবেন। আচ্ছা, এখন পুঁজি দেখেন, আমার মনে হয় যদি আপনি এখান থেকে পঞ্চাশ থেকে যদি এক লাখ টাকাতে শুরু করেন, এটা দেখেন ইউটিউবে সার্চ কিন্তু পাবেন, আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকাতে শুরু করেন, আপনি এখানে ভালো একটা লাভজনক করতে পারেন। যদি আপনার পাশে একটা সাইকেল থাকে, একটা সাইকেল করে নিয়ে সাইকেল পিছনে নিয়ে বা ঝুলন্ত প্যাকেটে নিয়ে বিভিন্ন দোকানে আপনি পৌঁছা দিলেন, লাভ কম করলেন, সেল বেশি করলেন। নাম্বার তিন, দেখেন চিড়া প্যাকেজিং। এই চিড়া প্যাকেজিং হলো, এটা আপনি পঞ্চাশ গ্রাম করতে পারেন, একশো গ্রাম করতে পারেন, আড়াইশো গ্রাম করতে পারেন, পাঁচশো গ্রাম করতে পারেন। এটা সংগ্রহ করবেন কোথা থেকে? দেখেন এটা এই প্যাকেজিং, এই চিড়া প্যাকেজিং, লুজ চিড়া কিনতে গেলে আপনাকে যে কোনো ফ্যাক্টরিতে যেতে হবে। আপনি গুগলে সার্চ দেন, দেখেন আপনার এলাকায় ফ্যাক্টরি আছে কোথাও পাবেন, যে কোনো প্যাকেজিং, যে কোনো ফ্যাক্টরি থেকে আপনি বস্তায় লুজ করে নিয়ে আসে, আপনি প্যাকেজিং করে আপনি সেটা বাজারে সেল করবেন। সেল করবেন কোথায়? সহজ হিসাব, আপনার যে থানা আছে, যে থানা আছে, থানার আশেপাশের দোকানগুলা বা মুদিখানা যে দোকানগুলো আছে, সেগুলোতে প্যাকেজিং করে আপনি হয়তো একশো গ্রামে প্যাকেজিং করেন বা দেড়শো গ্রামে করেন, আপনি এলাকায় যেভাবে চলে। এখন বিজনেস ভাই এমন অবস্থা অবস্থা আপনি নতুন কিছু নিয়ে আসবেন সেটা কিন্তু খাবে, পুরাতন কিছু কিন্তু আর খাইতে চায় না। পুরাতন আমলে কিন্তু না। এখন আপনি প্যাকেজিং করেন, ফাইন সুন্দর প্যাকেটটা করেন, সেটা করে আপনি বিজনেস করেন। এখন খরচ দেখেন, পুঁজিটা হলো কি ভাই, আমরা মনে করি পুঁজিটা নির্ভর করে আসলে শুরুতে পঞ্চাশ থেকে এক লাখ টাকাতে শুরু করা যায় যে কোনো ব্যবসা, কিন্তু এটা আপনি বিজনেস যত বড় হবে তখন পুঁজি বড় লাগবে, যত বিজনেস বড় হবে লভ্যাংশ তো আপনি বড় হবে, সেভাবে কিন্তু আসবে। চার নাম্বারটা হলো ছোলা। দেখেন বর্তমান কিন্তু রোজা, সামনে রোজা মার্শাল্লাহ, আপনারা ছোলা, মসুর ডাল, মুগ ডাউল, ডাউল যত প্রকার ডাউল আছে এগুলো কিন্তু আপনি ফাইন করে প্যাকেজিং করে বাজারজাত করতে পারেন। দেখেন এগুলো কোথায় পাবেন? এই ডাউল বেশিরভাগ আপনার যে কোনো মিল থেকে আপনারা নিয়ে আসতে পারেন। এছাড়াও যে কোনো মিলে আপনার সাথে যোগাযোগ করেন, সেখান থেকে আপনি র বা বস্তা বস্তা নিয়ে আসতে পারেন। এছাড়াও দেখেন ঢাকা শ্যামবাজার আছে, মৌলভীবাজার আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবল, তারা ওখানে গেলে কিন্তু আপনি পাইকারি দামে পাবেন। এছাড়াও উত্তরবঙ্গে, আমাদের জানি উত্তরবঙ্গের মধ্যে বগুড়া কিন্তু পাওয়া যায়, এই ডালগুলো কিন্তু বগুড়াতে পাইকারি বিক্রি, এখান থেকে কিন্তু আপনারা পাইতে পারেন। কোথায় বিক্রি করবেন? দেখেন আপনার এলাকাতেই আমার থানা পর্যায়ে যে আছে, আপনি দেখেন গ্রাম অঞ্চলে এখন দোকান হয়ে গেছে কিন্তু, আপনার পুরো কিন্তু গ্রাম টোটাল যে গ্রামগুলো আছে, গ্রামের যে কোনো জায়গায় কিন্তু আপনি যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এগুলো সবসময় এখন কিন্তু চলে। আর পুঁজি হয়ে যদি আপনি শুরুতে ভাই এখানে একটু পুঁজি বেশি লাগবে, আপনি এখানে ডাবল বিজনেস করতে গেলে মিনিমাম এক থেকে পাঁচ লাখ টাকা আপনার শুরু করতে হবে, এর নিচে কিন্তু আপনি এখানে শুরু করা সম্ভব না। আর লভ্যাংশটা হিসেবে আপনার সেল যেমন আছে, আপনি যেমন কিনবেন অল্প একটু লাভ করে আপনি আপনি যদি পাইকারি বিক্রি করতেছেন আপনি বিক্রি করে দেবেন। নাম্বার পাঁচ, দেখেন পাঁচ নাম্বার হলো চিনি। এখন এই রোজার সামনে চিনি চলবেই, চিনি আপনার সেম একই হিসাব, আর সবখানে চিনি লাগে। আপনি একটা ফ্যাক্টরি থেকে, আপনি যে কোনো ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে পারেন, অথবা পাইকারি যে ঢাকা যে আপনার শ্যামবাজার আছে বা মৌলভীবাজার আছে, উত্তরবঙ্গ বগুড়া আছে, এখানে কিন্তু চিনি কিন্তু পাইকারি বা হোলসেলে কিন্তু বিক্রি হয়। ওখান থেকে বস্তা নিয়ে এসে একটু কোয়ালিটি সম্পূর্ণ বস্তা নিয়ে এসে আপনি প্যাকেজিং করে এখানে ডেট এক্সপায়ার ডেট দিয়ে হালকা সিল মিলতে আপনি কিন্তু এটা বিক্রি করতে পারেন। আপনার থানা যে কোনো মুদিখানা দোকান আছে, টং দোকান আছে, এগুলো বিক্রি করতে পারেন। এখন এই চিনি ব্যবসা করতে গেলে দুই থেকে পাঁচ লাখ টাকা নিচে কিন্তু পুঁজি না হলে কিন্তু হবে না, দুই থেকে পাঁচ লাখ টাকা লাগবে। নাম্বার ছয়, দেখেন বাদাম প্যাকেজিং বিক্রি। বাদাম বলতে কাজু বাদাম, পেস্তা, কাঠবাদাম, কিশমিশ, এগুলো কিন্তু ভালো একটা ব্যবসা। আপনার কোথায় পাবেন? এটা সংগ্রহ করতে গেলে আপনাকে ঢাকা সেম শ্যামবাজার যাবেন, বা মৌলভীবাজার আছে, ঢাকাতে মৌলভীবাজার আছে, এখান থেকে পাবেন। কোথায় বিক্রি বা বিক্রি আপনার এলাকায় এখন বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু এই জিনিসগুলো বিক্রি হচ্ছে। আপনি এখানে বিক্রি করবেন, পুঁজি আপনি যদি মনে করেন যে আপনার পুঁজি এখানে এক লাখ টাকা থেকে শুরু করে ভালো একটা ব্যবসা কিন্তু আপনি এই বাদামগুলো করতে পারবেন। অথবা আপনাকে দেখছি প্যাকেজ করেও বিক্রি করে, আপনি প্যাকেজ করে বিক্রি করতে পারেন, আপনি ছোটো ছোটো প্যাকেজ করে বিক্রি করতে পারেন। আচ্ছা, নাম্বার সাত, নাম্বার সাত হলো দেখেন সুজি। সুজি কিন্তু প্রচুর লাগে, এটা কিন্তু অনেকে মাথায় হেডেট নাই। সুজি কিন্তু ভালো একটা ব্যবসা। সেটা হলো আপনার সুজিটা আপনার কোথা থেকে ক্রয় করবেন দেখেন, আগে সংগ্রহ করবেন কোথা থেকে। আপনার ঢাকা শ্যামবাজার আছে, মৌলভীবাজার আছে, উত্তরবঙ্গের বগুড়াতে কিন্তু আছে। হ্যাঁ, এগুলো আপনি লুজ নিয়ে আসলেন আর প্যাকেজিং করে দোকানগুলো বিক্রি করলেন। হ্যাঁ, সুজি তো অনেক সময় একটু সমস্যা হয়, কিন্তু সে সুজিকে যদি আবার রোদে দেওয়া যায়, সুজিটা যদি আপনার লোকালি বস্তা ক্রয় করে নিয়ে এসে যদি আপনার রোদ্রে ফাইন করে শুকাচ্ছে প্যাকেজিং করেন, তাহলে কিন্তু সহজে কিন্তু নষ্ট হয় না এবং সুজি কিন্তু ভালো চলে। অনেকে যেটা চিন্তাই করে না, আপনি সুজি ব্যবসা করতে পারেন। এটা আপনার আপনার মুদিখানা দোকান আছে, আপনার থানা থাকেন বা উপজেলা থাকেন, আপনার আশেপাশে মুদিখানা দোকানগুলো দিবেন। পুঁজি এখানে সুজির ব্যবসা করতে গেলে আমার মনে হয় যদি একটা ভালো সুজি ব্যবসা করে আপনার একটা গাড়ি মাল নিয়ে আসতে হবে, বা আপনার এলাকা ভিত্তিক আমার মনে হয় কমসে কম তিন লাখ টাকা থেকে শুরু করে আপনি দশ লাখ টাকা নিয়ে ইনভেস্ট করতে পারেন। তবে আপনি এক লাখ টাকা শুরু করতে পারেন, আপনার ছোট্ট পরিসরে আপনি এলাকায় শুরু করলেন, আপনি বস্তা নিয়ে আসলেন, প্যাকেজিং করলেন, শুকা প্যাকেজিং করে সেটা মার্কেটে সেল করলেন। নাম্বার আট, শুটকি মাছ প্যাকেজিং। দেখেন এটা কিন্তু ভাইরাল একটা বিজনেস।
শুটকি মাছগুলো কোথায় পাবেন দেখেন, সংগ্রহ করবেন কোথা থেকে? এটা চট্টগ্রাম আসাদগঞ্জ আছে, কক্সবাজার মহেশখালী আছে, নানা ধরনের শুটকি যেমন লইট্টা, চুড়ি, রূপচাঁদা, হ্যাঁ সুলভ বলে কিন্তু পাওয়া যায়। এছাড়া ঢাকা কারণ বাজারে পাবেন, কক্সবাজারের স্থানীয় কক্সবাজার কিছু মার্কেটে পাবেন, সরাসরি প্যাকেট থেকে শুটকি কেনা যায়। এছাড়াও আমাদের যেমন ধরেন উত্তরবঙ্গের মধ্যে সমস্ত সৈয়দপুরে কিন্তু আপনি এই শুটকি কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এই ব্যবসা করতে গেলে আপনাকে আপনি ছোট্ট পরিসরে গেলেও আপনার লাখ খানেক টাকা পুঁজি লাগবে। এক লাখ থেকে শুরু করে আপনি তিন লাখ টাকা শুরু করতে পারেন। লভ্যাংশ খুবই ভালো, এটা কিন্তু আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। আপনি এলাকায় পাইকারি প্যাকেজিং করে বিক্রি করতে পারেন, পাশাপাশি কিন্তু আপনি অনলাইনে আপনি কিন্তু সেল করতে পারেন। নাম্বার নয়, বীজ প্যাকেজিং। দেখেন ধান, পাট, শাক, পেঁপে, কৃষি বীজ যেগুলো আছে এগুলো কিন্তু আপনার বস্তা নিয়ে এসে সেটা প্যাকেজিং করে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। কোথা থেকে সংগ্রহ করবেন? দেখেন কৃষক থেকে সংগ্রহ করা যায়, কৃষক থেকে আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়াও ঢাকা রাজধানীর কেন্দ্র যারা মানে সিদ্দিক বাজার আছে, গুলিস্তানের পাশেই যে সিদ্দিক বাজারটা আছে অন্যতম প্রধান, এখানে কিন্তু হাইব্রিড শাকসবজি, ফলমূল এবং বিভিন্ন ফসলের বীজ কিন্তু সাশ্রয় মূল্যে পাওয়া যায়। স্থানীয় কৃষি বীজ ভাণ্ডারগুলো আছে, এখান থেকে আপনারা এলাকা ভিত্তিক বীজ সংগ্রহ করে সেটাকে প্যাকেজিং করে আপনি হোলসেল হোক খুচরা হোক আপনি কিন্তু বিক্রি করতে পারেন। এটা আপনি যদি এক লাখ টাকা পুঁজি হয় আপনি শুরু করতে পারেন। তো ব্যবসার মনে রাখেন আনলিমিটেড, ব্যবসার কোনো পুঁজি হিসাব অ্যাকুরেট দেওয়া যাবে না, লাভবাড়ি হিসাবও অ্যাকুরেট দেওয়া যাবে না। নাম্বার দশ, দেখেন হোমমেড আচার, যেমন আমের আচার, তেঁতুলের আচার, লঙ্কার আচার, লেবুর আচার, মেলা প্রকার আচার আছে, যেটা আপনি বাড়িতে তৈরি করে সেটাকে আপনি মার্কেটে বিক্রি করতে পারেন। অনেক পলিসি আছে, আপনি কাঁচের গ্লাস করে বিক্রি করতে পারেন, কাঁচের বম করে বিক্রি করতে পারেন, আপনার প্যাকেজিং করে বিক্রি করতে পারেন, আপনার আপনার মতো করে বিক্রি করতে পারেন। কাঁচামাল এটা আপনি পাশেই পাবেন, সিজনের সময় বিভিন্ন সিজনের সময় আপনি বিভিন্নভাবে বিক্রি করবেন। আচ্ছা, পুঁজি পুঁজি আসলে এটার পুঁজি হিসাব করে হলো আপনার বিজনেসের উপরে ভাই। যে কোনো ব্যবসা শুরু করেন অনলাইন অনেকে অনেকেই করে দেখি, করে না তা না, এই ব্যবসাটা পুরাতন না, এই ব্যবসাটা সরি এই ব্যবসাটা নতুন না, এই ব্যবসাটা পুরাতন, অনেকেই কিন্তু এই ব্যবসাটা করে থাকে। কারণ আচার কিন্তু অনেকেই ভালো হয়। আবার বিভিন্ন যদি ভালো ব্র্যান্ড করতে চান আপনি ভালো ব্র্যান্ডও করতে পারেন, সেখানে আপনার ভালো ব্র্যান্ড করে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। দেখেন এই যে আজকে দশটার আইডিয়া আপনি দিলাম, এটা যখনই আপনি শুরুতে কিন্তু আপনার ট্রেড লাইসেন্স নিয়ে একটা আপনি শুরু করতে হবে। এই সবগুলো ব্যবসা কিন্তু আপনি ট্রেড লাইসেন্স নিয়ে শুরু করতে পারেন। এছাড়াও আপনি যেখান থেকে ক্রয় করতেছেন এটা মাথায় রাখবেন, যেখানে যেহেতু আপনি ক্রয় করে বিক্রি করতেছেন, আপনি সেখানকার কিন্তু ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে। এবং আপনার এই যে মাল, কিছু কিছু মাল যেগুলো বিএসটিআই লাগে, সেই মালগুলা যেগুলো কারখানা থেকে সংগ্রহ করবেন সেগুলো কিন্তু বিএসটিআই কারখানায় আছে, যেগুলো উৎপাদিত হয় সেগুলো বিএসটিআই লাগবে। আর যেগুলো উৎপাদিত হয় না, যেমন কৃষক থেকে যেগুলো আপনি আসবেন, এগুলো কিন্তু বিএসটিআই লাগবে না। এটা প্যাকেজিং করে শুধু এই ডেট প্যাড এক্সপায়ার করে দিবেন, আর যেখান থেকে আপনি সংগ্রহ করবেন সেখান থেকে আপনি নেবেন। আর একটা কিছু মনে রাখেন, খাবারের যে কোনো ব্যবসা করতে গেলে অবশ্যই কিন্তু বিএসটিআই আপনাকে লাগবে।
আর বিএসটিআই লাগবে। আর বিএসটিআই করতে হলে কী করতে হয় দেখেন, আমার ভিডিও আছে, আমার পেজে আমার পেজে ভিডিও আছে যে বিএসটিআই কীভাবে করতে হয়, সেটা কিন্তু আপনার ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলে আপনার বিএসটিআই করতে হলে আপনাকে কী কী কাগজপত্র লাগবে, কীভাবে করা যাবে, সেটা কিন্তু দেওয়া আছে। ভাই, আজকের এই দশটি ব্যবসা শুধু কিন্তু লাভের কথাই নয়, এগুলো আপনাকে শিখাবে, কাঁচামাল সংগ্রহ করা শিখাবে, প্যাকেজিং শিখাবে, বিক্রি ও মার্কেটিং কিন্তু শিখাবে। আপনি চাইলে ছোট থেকে শুরু করে ধীরে ধীরে বড় হতে পারেন। গ্রামে শুরু করুন, শহরে বাজারে পৌঁছান। আমার পরামর্শ, প্রথমে আপনি একটি বা দুটি ব্যবসা নির্বাচন করুন, ছোট থেকে শুরু করুন, ঝুঁকি কম রাখুন, মান বজায় রাখুন, ধীরে ধীরে ব্র্যান্ড তৈরি করুন। বন্ধুরা, মনে রাখবেন, যে তৈরি করে বাজারে পৌঁছে দেয় সেই সফল হয়। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।